গায়ের সাথী আমার মনকে ভুলাইল রে বৈরি।
হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আমরা আদিনা ইকো পার্কে। আর ইকো পার্কের এটা হলো মেন গেট আমাদের, আর এটা হলো টিকিট কাউন্টার, আর এটা হলো ভিতরে যাওয়ার রাস্তা। তো আমরা এসেছিলাম অনেকজন, বলতে আমার গাড়িতে টোটাল ছিল 5 জন। আর এসেছিলাম গাজল কলেজে পরীক্ষা দিতে নিয়ে। তো এদের পরীক্ষা হয়ে গেছে, আর আজকে লাস্ট ডেট ছিল। তো আমরা পরীক্ষা দেওয়ার শেষে এখান থেকে সবাই আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আর এসেছিলাম আমরা ইকো পার্কে। তো চলো আমরা টিকিট কাটি, তারপর আমরা ভিতরে যাই।
मोहनी खवा के जोड़ी जियर चुराए रे, आगू पीछे घुमाओ तोरे रहा नहीं जाए।
তো গাইজ আমরা চলে এসেছি ভিতরে, আর আমাদের বা সাইডে লেখা আছে I love Gazole. আর বা সাইডে আছে ছোট বাচ্চাদের জন্য খেলনা, আর ঠিক সামনে আছে আমাদের একটা রিসোর্ট, আর এখানে বাথরুম আছে আর কয়েকটা রুম আছে। তো গাইজ আমরা সামনে যাব, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইজ এই সাইডে একটা রাস্তা আছে, এখান থেকে আমরা ভিতরে যাব, আর ঠিক তার সামনেই পুকুর আছে। তার আর এই সাইডে আছে যে ছোট বাচ্চাদের জন্য খেলনা। তো ভিতরে গলিতে ঢোকার পর এই সাইডে আছে, বাম সাইডে আছে অনেক বসার জায়গা আর ছোটদের জন্য খেলনা। তো এখানে ছোটরা না খেলে খেলছে বড়রা। আর তো এখন যাব আমি ডান সাইডে, আর ডান সাইডেও আছে ছোট বাচ্চাদের জন্য খেলনা। তো এখানে আমাদের ম্যাম, মানে যাদেরকে আমি নিয়ে এসেছিলাম, তারা সঙ্গে আছে। তো টাটা। আর এই সাইডে আছে, আমরা এখন ঢুকলাম ছোট বাচ্চাদের জন্য। তো এখানে আছে ঝুলোপতি, ছোট বাচ্চাদের জন্য বেশ কয়েকটা খেলনা। আর এখানে আছে কি নাম বলে আমি জানি না। তো সামনে দাদারা বসে আছে, দাদা একটু হাই করে দাও। তো গাইজ আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব, আর বেরিয়ে যাব আরও সামনে। তো আমাদের ম্যাডামরা এখনও টিকটক করতেই আছে, কারণ এদের টিকটক করা এখনও হয়নি। ও রিলস, টিকটক না রিলস করছে। তো এরা রিলস করছে, তো রিলস করুক এরা, আর আমি ঘুরে আসি। তো গাইজ তারপরে আমরা যাব এইখানে। তো জায়গাটা দেখো, আর এরা এখন এর উপর চড়ছে, বান্দরামি বুদ্ধি। এখান থেকে আমাদের ঘোরা হয়ে গেলে এখন যাবো আমরা আরও সামনে, আর সামনে আরও কি কি আছে তো আমরা ভিডিওর সঙ্গে থাকো, বলে দেবো। তো গাইস এই ইকো পার্কের মধ্যে এই একটা পুকুর আছে, যেটা খুব ভাগ্যবান, ছোট্ট একটা পুকুর, আর জলটা ঘোলা দেখতেই পাচ্ছ তোমরা। তো এই সাইডে আর কিছু নেই, এখানে আছে রাস্তা, রাস্তা দিয়ে সোজা ঘুরে রাস্তাটা এই দিকে এসেছে। আর এই সাইডে আজকে অনেক লোক হয়েছে, কারণ আজকে কলেজের লাস্ট পরীক্ষা ছিল, আর গাজল কলেজে আজকে শেষ পরীক্ষা। তো সবাই পাকুয়া ডিগ্রি কলেজ থেকে আসছিলো পরীক্ষা দিতে, তো এই কারণে এই জায়গাটাতে আজকে একটু বেশি ভিড় হয়েছে। তো এরা সামনে সামনে যাচ্ছে, আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি।
তো গাইস, এইটা হলো পুকুরের উপর সাইড, আর উপরে আরও জায়গা আছে যেগুলো তো সেরকম কিছু নেই, বাট এরকমই জায়গা, খালি রাস্তা আছে আর বসার জায়গা রয়েছে। তো গাইস, আমরা উপরে আর যাব না, এখান থেকে আমরা ঘুরে বেরিয়ে যাব। আর এই যে এরকম জায়গা আছে বসার জায়গাগুলো পুকুরের সাইডে সাইডে গোটাই, তো দেখার মতন আর সেরকম কিছু নেই। তো আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে। তো গাইস, আমরা ভেবেছিলাম উপরের দিকে যাব না, কিন্তু মনটা মানলো না, কারণ আমরা উপরের জায়গাটাও একটু দেখার ইচ্ছা তো ছিলই অবশ্যই। তো আমরা চলে আসলাম উপরে, আর রাস্তা পাচ্ছিলাম না, তাই আমরা জঙ্গল মঙ্গল দিয়ে ফাটায় চলে এসেছি। তো গাইস, এটা হলো উপরের লুক, ভালো লাগছে বাট জঙ্গল জঙ্গল লাগছে। আর এই জায়গাটা আমাদের জন্য সেরকম কোনো পারফেক্ট না, এটা হলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্যই সবথেকে পারফেক্ট। তো আমরা সামনে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি আরও একটা পুকুর আছে। আমরা এই বিষয়টা জানতামই না যে এখানে আরও একটা পুকুর আছে। তো এখন আমরা সামনে যাচ্ছি, আর এই পুকুরের জলটা বেশ পরিষ্কারই আছে। আর এইখানে বোর্ড আছিল, তো বোর্ডগুলো এখন নেই। আর এই পুকুরটা বেশ একটু বড়, তো সামনে আর একটা রাস্তা আছে এই পুকুরটাকে ঘোরার জন্য। তো আমরা আরও সামনে যাব। আর ওই সাইডে দেখা যাচ্ছে বেশ কয়েকজন বসে আছে, তা আমার কি যায় আসে। তো গাইস, আমি ভিডিও করতে করতে আমার সাথীগুলোকে হারিয়ে ফেলেছিলাম। তো আমার সাথীগুলো উঠে আছে সেই পাহাড়ের উপর, প্রায় এই পাহাড়ের উপর উঠেছিলাম। আর এখন এখান থেকে যাচ্ছি আমরা সামনে। তো আমরা সামনে আর কি কি আছে আমরা ভিডিওর সঙ্গে থাকুন, বলে দেবো। তো আমরা ভিতরে ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে আমাদের দেখা হয়ে গেল মাধব দার সঙ্গে। মাধব দা, একটু হাই করে দাও।
হাই,
তো
সিঙ্গেল।
তো মাধব মণ্ডল আমাদের সিঙ্গেল আছে, যদি কেউ প্রেম করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি ওকে বলে দেবো। তো এরা এখন ছবি তুলছে, আর ছবি তোলা হয়ে গেলে আমরা এখান থেকে এখন টোটালি বেরিয়ে পড়বো। আর আমাদের লাস্ট যেটা দেখবো সেটা হলো যে I love Gazole দেখার বাকি আছে। তো সেই I love গাজলে যাবো এবং আমরা ভিডিও করবো আর ছবি তুলে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো গাইস, ততক্ষণেই বাই।
पीछे तू तो बेकार में।
আমরা বোটগুলো ওই পার দেখতে পাইনি আসার সময়, কারণ বোটগুলো ছিল এই পার, আর আমাদের সঠিক জানা ছিল না যে বোটগুলো এই পার থাকে। তো আমরা বোটগুলো এই পার আসি, তারপর দেখছি যে বোটগুলো এই পার আছে।
चल गे गंगिया डुबकी लगे
তো গাইস সামনে পুকুর, আর এই পুকুরটা থেকে আমরা এখন যাব এই সাইডে। আর আমি যাচ্ছি, আর আমার সঙ্গে আরও প্লেয়ারগুলো আছে, তো ওরা সবাই যাচ্ছে আর আমি পিছন পেছনে হেঁটে যাচ্ছি। তো এই জায়গাটা উঁচু আছে, তো এখান থেকে আমরা উঁচুতে উঠবো। আর উঠে এইদিকে একটা রাস্তা গেছে আর ডান সাইডে একটা রাস্তা গেছে, তো আমরা সামনে যাব। চলো আমরা আরও সামনে যাই, কারণ এটা হলো আমাদের বের হওয়ার রাস্তা, কারণ আমরা এই রাস্তা দিয়েই এসেছিলাম। তো আমরা এখন এই রাস্তা দিয়েই আমরা এখন বেরিয়ে যাব। তো গাইস এদিকেও একটা রাস্তা, সব দিকে রাস্তায় রাস্তা। তো চলো আমরা এখন যাব I love Gazole, মানে এর ভিতরেই আছে জায়গাটা। তো এখানে বোর্ডে লেখা আছে I love Gazole. তো আমরা I love Gazole দেখবো, দেখে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। মার্শাল দেখতে পেলাম যেতে যেতে, তো মার্শাল থেকে জল পিপাসা পেলো এবং আমরা ভাবলাম যে খুব গরম লাগছে, তো আমরা মুখটা নিজের ধুয়ে নেই। তো সত্যি গাইস প্রচণ্ড গরম পড়ছে আজকে। গরম পড়ছে আজকে।
पीछे मारेला मारेला तू तो बेकार में।
আমরা এখন এখান থেকে বেরিয়ে গেলাম, আর এই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের I love Gazole, যেখানে বিশাল বড় করে লেখা আছে। তো আমরা এখানে যাব আর এই জায়গাটা ভিডিও নেব আর কয়েকটা ছবি তুলবো, ছবি তুলে আমরা বেরিয়ে যাব।
হলো ভালোবাসা শহর, মালদার আম যেমন বিখ্যাত, ইসকো মোড়ের ছাতা থেকে কম না তো। মালদা হলো ভালোবাসা শহর।
তো গাইস I love Gazole আমাদের সামনেই।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে।
তো আমরা এসেছিলাম I love গাজলে, আর আমরা I love Gazole দেখা হয়ে গেল, কারণ সেরকম কিছুই নেই, জাস্ট একটা ফটো তোলার জায়গা। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব আর সোজা যাবো আমরা বাড়ি। আর না না বাড়ি যাবো না, আমরা যাবো কোনো একটা রেস্টুরেন্টে খেতে, আর খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো গাইস বাই। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এটাই হলো আমাদের মেন গেট। তো চলো আমরা যাই বাইরে। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম, আর আমি 30 টাকা পাবো এখানে, কারণ আমি 6টা টিকিট কেটেছিলাম, 6টা টিকিটের মধ্যে আমাকে টাকা রিটার্ন দেয়নি, আমার কাছে খুচরা ছিল না আর ওদের কাছেও খুচরা ছিল না। তো আমরা এখন যাবো, আর বেরিয়ে গেছি বাইরে, তো আমরা টাকাটা রিটার্ন নেবো, রিটার্ন নিয়ে চলে যাবো। তো আদিনা টাটা, ও আদিনা ইকো পার্ক টাটা।
যেও না ছেড়ে আমায়, বলো না মুখে বিদায়,
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা।
তো গাইস, আমরা চলে আসলাম পাকুয়াতে, আর এখন আছি আমরা বেদুনের সামনে। তো সবাইকে খিদে লেগেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আমার জামা আস্তে আস্তে পুরো ভিজে গেছিলো, তো তাই আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। ড্রেস চেঞ্জ করে নিয়েই আমি এখন বেদুনের সামনে চলে এসেছি। তো আমরা এখন যাবো ভিতরে, তো চলো আমরা ভিতরে যাই আর বিরিয়ানি খাবো।
বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।
তো গাইস, আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করার পর আমরা চলে আসলাম ফুচকার দোকানে।
मोहनी खवा के जोड़े जियरा चुराए रे, आगू पीछे घुमा।
लफ्ज मेरे होंठ से छू ले, मैं तो तुझे देख के पिघला। अगन में जली है जली है जली, कम सुन कली है कली है कली, तुझे बस छूना है छूना है छू, मिसरी की डली है डली है डली।
অদ্রিজা। তারপর আমরা ওখান থেকে ফুচকা খেয়ে দিয়ে চলে আসি বাড়ি। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।